পিওর কটন ফ্যাব্রিকের ফুল বডি এবং ওড়নায় কাটওয়ার্কের ড্রেস নিয়ে চলে আসছি। দেখেন পুরোটা ড্রেস এরকম চিটানো চিকেন কারি এবং এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন এবং কি ওড়নার দুই সাইডে কিন্তু আপনারা হেভি কাজ পেয়ে যাচ্ছেন। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়া কিন্তু ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারছেন। প্রোডাক্ট পছন্দ হওয়ার সাথে সাথে জাস্ট ক্লিয়ার একটা স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে কিন্তু আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এগুলো একদম পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং ডিজিটাল প্রিন্টের উপরে ফ্রন্ট পোর্শনে খুব হেভি করে হচ্ছে আপনারা চিকেন কারি এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, এমনকি ওড়নার দুই সাইডে কিন্তু আপনারা চওড়া কাজ পেয়ে যাচ্ছেন। আর যারা একদম পিওর কটন ফ্যাব্রিকের ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো। আর আমি আমাদের ডেলিভারি প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের চট্টগ্রাম এবং ঢাকা মেইন শহরের ভেতরে ডেলিভারি চার্জ 80 টাকা, চট্টগ্রাম এবং ঢাকা মেইন শহরের বাইরে পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ 150 টাকা। আমরা full cash on home delivery দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে অবশ্যই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন পেমেন্ট করতে পারছেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখালাম এটাও কিন্তু খুবই প্রিটি। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে যে কোনো স্কিন টোনার আপুর সাথে মানিয়ে যাওয়ার মতো একটা কালার। খুব সুন্দর করে ফ্রন্ট পোর্শন এরকম হেভি করে হচ্ছে আপনারা চিকেন কারি এবং এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। পাশে কিন্তু এক্সট্রা প্যানেল পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, এগুলো স্লিভের কাপড় কিন্তু আলাদা থাকবে। পিওর 2.5 গজ পিওর কটন ফ্যাব্রিকের প্যান্টের কাপড় পেয়ে যাবেন ড্রেসগুলোর সাথে আপনারা। আর 5 হাত একটা নামাজ ওড়না পেয়ে যাবেন। ওড়নার সাইডেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করে দেওয়া আছে। এগুলো লং পেয়ে যাবেন আপনারা হচ্ছে 47-48 ইঞ্চি, স্লিভের কাপড় আলাদা থাকবে, বডিতে পেয়ে যাবেন 76 ইঞ্চি কাপড়। আর এমনকি হচ্ছে এগুলোর সাথে আপনারা একদম পিওর কটন ফ্যাব্রিকের 2.5 গজ প্যান্টের কাপড় আর একটা 5 হাত নামাজ ওড়না পাচ্ছেন। মিডল এজ থেকে টিন এজ সব ধরনের আপুদেরকে কিন্তু এই ড্রেসগুলো ভালো লাগবে। যেহেতু সামনে সিজন চলে আসছে, আপনারা কিন্তু এগুলো নিয়ে স্টকে রেখে দিতে পারেন। গিফটের জন্য কিন্তু একদম পারফেক্ট ড্রেস, আর নিজে রেগুলার বেসিস ইউজ করার জন্য অফিস গোয়িং আপুদের জন্য একদম বেস্ট চয়েস হবে এই ড্রেসগুলো। এখন যে ড্রেসটা কালারটা দেখাচ্ছি মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার, মানে ক্যামেরাতে যত না সুন্দর সামনাসামনি আরও বেশি সুন্দর। এই ড্রেসগুলো যার ভালো লাগবে কি করতে হবে নেয়ার জন্য জাস্ট ক্লিয়ার একটা স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে আমাদেরকে মেসেজ করবেন। ড্রেস অ্যাভেলেবেল থাকলে আপনাদেরকে কনফার্মেশন মেসেজ পাঠিয়ে দেওয়া হবে। আর এগুলো কিন্তু যেটা বললাম একদম কটন ফ্যাব্রিকের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রিন্টের উপরে ফ্রন্ট পোর্শন হেভি করে এরকম চিটানো চিটানো পুরো অংশটাতে আপনারা কাজ পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর হচ্ছে আর আমাদের পেজে আরেকটা কথা আমি বলে দিই, আমাদের পেজে বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই, আমাদের প্রাইসটা ফিক্সড করা থাকে, সেই প্রাইসে আপনাদেরকে অর্ডার দিতে হবে। এগুলোর কিন্তু ওড়নাগুলো কিন্তু খুবই প্রিটি, খুবই সুন্দর কন্ট্রাস্টে কিন্তু ওড়নাগুলো করে দেওয়া আছে। এটাও কিন্তু লাইট কালারের মধ্যে আছে। যার যেই ধরনের কালার পছন্দ, যেই ডিজাইনটা পছন্দ সে সেটাই নিয়ে নেবেন। আমি বলছি ঈদের জন্য কিন্তু এগুলো একটা বেস্ট চয়েস হবে আপনাদের জন্য। ঈদের দিন সকালে ইউজ করার জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। তাছাড়া হচ্ছে রেগুলার বেসিসে ঘুরতে গিয়েছেন কোথাও বা অফিস গোয়িং আপুদের জন্য কিন্তু খুবই ভালো হবে এই ড্রেসগুলো নিয়ে। আপনাদের অবশ্যই পছন্দ হবে এরকম কালেকশন হচ্ছে এগুলো। আর আমরা কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো মিস করবেন না আপুরা। ভালো লাগার সাথে সাথে ক্লিয়ার স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যেহেতু আমরা কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, তাহলে টেনশনের কোনো কারণ নেই। প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে দেন আপনারা পেমেন্ট করতে পারছেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই প্রিটি একটা ডিজাইন আর কালারের মধ্যে আছে। এটা আমাদের রিস্টকের প্রোডাক্ট। এটা যার ভালো লাগবে জাস্ট ক্লিয়ার স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর আমাদের পেজে কিন্তু এগুলো ছাড়া আরও অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে, ইন্ডিয়ান কালেকশন অ্যাভেলেবেল আছে, মার্শালের কালেকশন আছে, সেগুলো দেখতে আমাদের পেজটা ভিজিট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।